পান্তা দিয়া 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 চোর পালিন জাল ভাই আমার চুরির জিনিস সব আছে ভাই চোরে লাইনি ভাই পটল মুছে ছুরি ও ছুড়ি ফের কল জ্বালা ওরে লে তখন ভাব পাই বাবা চু দিয়ে মারের লেগে বরাবরি ভাব পাই না বাবা চু দিয়ে মারের লেগে

যে ঘরে সিন কেটেছে ছাড়বি ক্যামেরা আবার ঘরে গদি চুরি করলি কাট গলিতে সহ্য করবি 11টা পাথর সহ্য করতে মারবি তা হামদার সহ্য করতে চুরি করলি দাবার গিলা চুরি চুরি আরে আমি সাবে গালডি গরে আরে আমি সাবে গালডি গি আমি সাবে গালডি গি আমার জান তো জানে বলি গাল দিয়ে সত্য থেকে সত্যের ভাগখান থেকে সব আমি দেখতে পাই মোটরসাইকেলে ভুঁ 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 দেশী